Hello everyone, welcome back to my channel, welcome to Let's Adda with Soumen. আর আমি সোমেন চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। দেখতেই পাচ্ছ আমি রয়েছি এখন ইউনিভার্সিটি, হ্যাঁ RBU অর্থাৎ রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটিতে আজকে আমি রয়েছি। আর আজকে হচ্ছে কত তারিখ তোমাদেরকে প্রথমে বলে দিই, 1 আগস্ট। আর আজকের ভ্লগটা আমি এখান থেকে শুরু করলাম। আজকে কিন্তু আসার পথে কোনো ভ্লগ করতে পারিনি, সকাল থেকে উঠে খুব ব্যস্ততায় ছিলাম আর তাড়াহুড়ো করে আমি চলে এসেছি ইউনিভার্সিটি। যেহেতু আমার ইউনিভার্সিটি আমার বাড়ি থেকে প্রায় 1.5 পৌনে 2 ঘন্টা দূরে, তাই জন্য আমাকে একটু তাড়াতাড়ি বেরোতে হয়েছে। আর দেখতেই পাচ্ছ এত এই বৃষ্টির মধ্যেও কিন্তু আমি ঘেমে নিয়ে একসা হয়ে রয়েছি। তার একটা কারণ হচ্ছে আমার সোয়েটার প্রবলেম, আর আরেকটা কারণ হচ্ছে এই টেনশন। তো আমি প্রচণ্ড টেনশন করছিলাম। এখন লাইনে দাঁড়িয়ে রয়েছি। আমার ডিপার্টমেন্ট ফিলোসফি ডিপার্টমেন্টের ভেরিফিকেশন, Physical Verification এখানেই হচ্ছিলো। তো এখানে অনেক কিছু আমি হেল্প পেয়েছি আমার দাদা দিদিদের কাছ থেকে, আমার ডিপার্টমেন্টের হেডদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি। সেগুলো কিন্তু ভিডিও শেষে বলেছি, সেগুলো কিন্তু একদমই দেখতে মিস করো না। তো আমাদের মোটামুটি এখানে ভেরিফিকেশান হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমাদের বসে থাকতে বলেছিল, কারণ এরপরে আমাদেরকে একটা অ্যাডমিশনের, যে আমরা অ্যাডমিটেড হয়েছি তার জন্য একটা রিসিপ্ট দেবে। তো সেই জন্য আমি বসেছিলাম। আর তারপরে চারিদিকটা একটু ঘুরে দেখবো ভাবছিলাম, সেই সময় ঝমঝমিয়ে বৃষ্টি এসে গেল, তাই জন্য তোমাদেরকে ইউনিভার্সিটিটা সুন্দর করে ঘুরিয়ে দেখাতে পারলাম না। তবে কোনো দুঃখের কারণ নেই, আমি কিন্তু এখানে এবার রোজই আসবো, রোজের প্রতীক আমি তখন তোমাদেরকে নিশ্চয়ই দেখাবো। এই দেখো একটুকুনি বেরিয়েছিলাম আর তখন ভাবলাম তোমাদের সাথে একটু ভিডিও করে চারিদিকটা মানে সুন্দর করে ডিসকভার করি। এখানে সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত বাজছিল, তবে আমি সব কিছু তোমাদেরকে দিতে পারি না, তার একটা কারণ হচ্ছে কপিরাইট চলে আসবে, তাই জন্যই কিন্তু আমি সেই রবীন্দ্রসঙ্গীতটা দিতে পারলাম না। আমি তো যখন কলেজের মধ্যে এন্ট্রি নিচ্ছিলাম তখনই এত সুন্দর একটা রবীন্দ্রসঙ্গীত বাজছিল, তখন আমি গান গাইতে গাইতেই ঢুকছিলাম। আর এইখানে এরকম একটা কালচার, এখানে নাচ গান করলে কেউ কারোর দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকে না, কারণ এখানে প্রত্যেকটা মানুষই নিজের মনের যে সাংস্কৃতিক দিকটা, নান্দনিক দিকটা, সেটাকে নিয়েই কিন্তু এখানে আসে। দেখো যেতে যেতে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে এলো, তাই জন্য কিন্তু আমি আবার রিটার্ন করে চলে যাচ্ছি। যেখানটায় শেড দেওয়া ছিল, মানে ঢালাই দেওয়া ওপরটাতে, সেখানটাতে চলে আসছি। তার একটা কারণ হচ্ছে আমি এখন একটু বসবো, কারণ এত বৃষ্টির মধ্যে আমি বাইরে গিয়ে কিন্তু দাঁড়াতে পারবো না। আর বাইরে আমাদের ইউনিভার্সিটির সামনে একটু জল জমেছিল, তার জন্য একটু অসুবিধা রয়েছে। তো তারপরে বৃষ্টি থামার পরে একটা সুন্দর আকাশ দেখতে দেখতে আমি যাচ্ছিলাম, আর তখনই দেখা হয়ে গেল আমার আড্ডা ফ্যামিলির একজন মেম্বারের সাথে, যে দিদিটি অলরেডি এখানে সংস্কৃতে অনার্স করে MA complete করে ফেলেছে। আর MA complete করার পরে কিন্তু সে আজকে এক্সামের জন্য কোনো কারণে এসেছিলো এবং তার সাথে যখন আমার দেখা হলো, সে আমার সাথে একটি ছবি তুলতে চাইলো, আমি অবশ্যই তুললাম। তবে তাকে ভ্লগে নিতে চেয়েছিলাম, সে কিছুতেই আসতে চাইলো না, বললো আমার ভ্লগ তোমার বাড়িতে, মানে তোমার ভ্লগ আমার বাড়িতে সবাই দেখে, আমার ভ্লগ তার বাড়িতে সবাই দেখে। এটা একটা বড় একটা আনন্দের বিষয়, খুব ভালো লাগলো আমার। তবে একটা কথা তোমাদেরকে আমি বলে রাখি, সেই ভিডিওতে আসতে চাইনি বলেই কিন্তু আমি দিতে পারলাম না। তো তারপরে যখন আমি ইউনিভার্সিটি থেকে বেরোচ্ছিলাম, ভাবলাম চারিদিকটা তোমাদেরকে দেখাই, কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে। দেখো আমাদের ইউনিভার্সিটিতে সবথেকে বড় হচ্ছে প্রকৃতিতে ঘেরা, চারিদিকে ওই শুধুমাত্র ইটকাট পাথরের কয়েকটা বাড়িতেই কখনো একটা বলতে গেলে পরিবেশ তৈরি হয় না যেখানে পড়াশোনায় মনোযোগী হওয়া যায়। তো চারিদিকে গাছপালা, এত সবুজে সবুজে হৃদয় কেমন করে, এই গানটাই মনে হচ্ছিল। আর ওইখানে দেখেছো কত সুন্দর ওইখান থেকে কিন্তু ওই বক্সগুলো বাজছিল, এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো, এইখান থেকে কিন্তু ওই বক্সে রবীন্দ্রসঙ্গীতগুলো বাজছিল। তারপরে আমি যখন চারিদিকে যাচ্ছিলাম ভাবলাম তোমাদেরকে একটু দেখাই। আর ওই যে দূরে ঝর্ণা দেখা যাচ্ছে, আমাদের রবি ঠাকুরের মূর্তি দেখা যাচ্ছে। এটার থেকে আনন্দের আর কিছু না। প্রতিদিন যখনই আমি আসবো ইউনিভার্সিটি, কী কী করছি, কেমনভাবে কী করছি, দু একজনের সাথে কথাবার্তা হয়েছে আমাদের ডিপার্টমেন্টের। তো দেখা যাক, মানে আমাদের সাথে যারা ভর্তি হয়েছে নিউলি অ্যাডমিটেড, তো তাদের সবার সাথে গল্প হলো, কথা হলো, বা দেখা যাক কতদূর কী করতে পারি। তো আবার সবার সাথেই ভিডিও করার চেষ্টা করব। আমি তো আর এতে কী বলে ওখানে যখন যাব তখন প্রত্যেকটা ভিডিওতেও সব কিছু তুলে ধরার চেষ্টা করবো, কীভাবে কী ক্লাস করলাম। তবে আমার যেটা খুব ইচ্ছা রয়েছে সেটা হচ্ছে রবীন্দ্রভারতীতে আমি প্রচুর নাচের ভিডিও বানাবো। ওখানে আমি আমার নাচের বড় বড় ভিডিওগুলোও বানাবো, যেমন তেমনি ছোটো ছোটো রিলসও বানাবো, এবং প্রপার ড্রেস আর মেকআপ, যেগুলো তোমরা বলো যে তুমি দাদা তুমি নাচ করো কিন্তু প্রপার ড্রেস আপে করো না, এইটা আমার কাছে একটা অনেকের মানে বলতে পারো একটা ওই হয়ে গেছে না কমপ্লেন। তো আমি এই কমপ্লেনটা আর রাখবো না সত্যি কথা বলতে। তারপরে ইউনিভার্সিটির বাইরে বেরোতে না বেরোতেই সঙ্গে সঙ্গে বাস চলে এলো, তাই জন্য আর তখন ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। বাস থেকে শ্যামবাজারে নেমেই ফট করে কেটে ফেলেছিলাম হচ্ছে তোমার যে আমাদের মেট্রো টিকিট, আর তারপরে কিন্তু আমি মেট্রোতে উঠে আর চলে আসছি দেখো বাড়ি। এদিকে দেখো মেট্রোতে বসে আছি, আর উঠেই আজকে জায়গা পেয়ে গেছি বসার, এটা আমার কাছে সবথেকে বড় আনন্দের একটা বিষয়। আর তারপরে বাড়ি চলে এলাম। তবে এবারে আমাকে মেট্রো কার্ড করাতেই হবে ফাইনালি, কারণ আমি তো এখন এক দুদিন যাচ্ছি, এবার তো আমি রোজের পথিক হয়ে যাব, সেই জন্য। আর তারপর দেখো বাড়ি ফিরেই কিন্তু দিদি নেই, দিদি গেছে ভাগ্নেকে স্কুল থেকে আনতে, আর তখনই কিন্তু আমি এসে গেছি বাড়িতে, যেহেতু ওরা এখন বাড়িতে রয়েছে সেই জন্য দিদি রান্নাবান্না সব করে গেছিলো। আর এই খাবারগুলো সকালে আমি খেয়ে গিয়েছিলাম, রয়েছিল ভাত, ডাল, আর সাথে ছিল কিন্তু সয়াবিন আলুর তরকারি, আর তাছাড়াও কিন্তু ছিল ডিম সিদ্ধ। আমি সকালবেলা সয়াবিন আলুর তরকারি, ডিম সিদ্ধ, ডাল, ভাত সব কিছুই খেয়ে গিয়েছিলাম। তবে একটা জিনিস মিসিং ছিল, সেটা ছিল গোটা আনিয়ন, বা বলতে পারো আনিয়ন। আনিয়ন তো আমরা ভেজে অনেক সময় খাই, তবে এটা খেতে আমার ভীষণ ভালো লাগে। ডাল ভাত খেতে সবথেকে বেশি তৃপ্তিকর আমার কাছে বলতে পারি। আমি যতই বিরিয়ানি খাই, যতই মোগলাই খাই, যতই মোমো খাই, যতই যাই খাই না কেন, আমার কাছে সবথেকে তৃপ্তিকর হচ্ছে ঘরেরই ডাল ভাত। সাথে যদি আরেকটু আলু সিদ্ধ থাকতো তাহলে একেবারে মায়ের কথা মনে পড়ে যেত। তবে সত্যি কথা বলতে আলু সিদ্ধ আর সেরকমভাবে হয়ও না, মায়ের কথা খুব মনে পড়ে, কারণ মার মাখা আলু সিদ্ধর স্বাদ যেন আলাদাই ছিল, সেই হাতেই একটা আলাদা জাদু ছিল বলতে পারো। তোমরা কারা কারা আমার সাথে এই বিষয়ে একমত অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারো। আর তারপরে কিন্তু এখানে যে ডিমটা ছিল সেই ডিম দিয়ে আমি একটু খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এবার খাওয়া দাওয়া করার পরে একটু রেস্ট নেবো, তারপরে আমার টিউশন পড়াতে যাওয়ার আছে। তো সেই জন্যই আমি তোমাদেরকে সমস্ত জিনিসটা একটু বুঝিয়ে দিলাম, বলে দিলাম, আর কিছুই নয়। তো এইদিকে দেখো খাওয়া দাওয়া মোটামুটি কমপ্লিট করে ফেলেছি, অনেক কথা বলছিলাম সেই সময়। তো তারপরে কি কি বলছি সেগুলো কিন্তু অবশ্যই শুনতে থাকো শেষ অবধি।
সরি, কালকে রাত্রের ভিডিওটার এন্ড করতে পারিনি, আজকে সকালবেলা উঠে ভিডিওটার এন্ড করছি। তোমাদেরকে বলি কলেজের ব্যাপারে কিছু কথা। কলেজে আমি পৌঁছেছিলাম ওই 11:30টার পরপরই। তো তারপর সেখানে গিয়ে আমি ডিপার্টমেন্ট খুঁজতে হয়েছিল, বুঝতে পারছিলাম না কোন ডিপার্টমেন্টে আমাদের কি হচ্ছে। তো আমি তারপরে অনেক খুঁজে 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 গেলাম। ওখানে একটা কেন্দ্রীয় গ্রন্থাগার রয়েছে, লাইব্রেরি, তো সেটার পাশ থেকে গেলাম। তারপরে যখন অনেককে জিজ্ঞেস করতে করতে এগিয়ে গেলাম, তখন দেখলাম কলা ভবনের পাশে একটি অফিস রুমেরই মতো রয়েছে। তো সেইখানেই আমাদের <clears throat> counter number 1-এ আমাদের ছিল ফিলোসফি ডিপার্টমেন্ট। তবে ফিলোসফি ডিপার্টমেন্টে দেখলাম সবথেকে কম স্টুডেন্ট, ইংলিশ বাংলা এগুলোতে সবথেকে বেশি স্টুডেন্ট।
ফিলোসফি ডিপার্টমেন্টে সব থেকে কম স্টুডেন্ট। তো সেখানেই গেলাম, আমি সেখানেই দাঁড়ালাম লাইনে। তারপর কয়েকজনই মাত্র ছিল আমরা। তো তারপর তারা করলাম। এবার ফর্ম ফিল আপের সময় একটা জিনিসের প্রবলেম হয়ে গিয়েছিলো, সেটা আমি নিয়ে যাইনি। সেটা হচ্ছে অ্যাপ্লিকেশান ফর্ম, যেটা একেবারে অ্যাপ্লিকেশনের ওখানেই লেখা থাকে ডাউনলোড অ্যাপ্লিকেশন PDF। তো সেটা আমি ডাউনলোড করেছিলাম, প্রিন্ট আউটও বার করেছিলাম আমাদের এখান থেকে, কিন্তু সেটা আমি আর নিয়ে যাইনি। এটা হয়ে গেছিলো আমার একটা বড় প্রবলেম। তো সেটা আমি নিয়ে যাইনি বলে আমাকে কলেজের সঙ্গে সঙ্গে বলে দেওয়া হয় যে অ্যাডমিশনের জন্য ওইটা লাগবে। তো আমি সরে আসি। তবে খুব আমি লাকি মনে করি যে আমি অন্যান্য কলেজে অন্য আরও একটি কলেজে চান্স পাওয়া সত্ত্বেও আমি আপগ্রেডেশন না করিয়ে এখানেই থেকে গেছি। এটা আমার অন্যতম একটা ভালো সিদ্ধান্ত, কারণ এই কলেজের এনভায়রনমেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টের বিহেভিয়ার, আমাদের সিনিয়রদের আমাদের প্রতি এই যে সহানুভূতিশীল ব্যবহার, এখান থেকেই পরিচয় পাওয়া যায় কলেজের কালচারটা কেমন। আমার এত ভালো লেগেছে। কাল যখন আমরা লাইনে অলরেডি দাঁড়িয়ে রয়েছি, একটা দাদা দাঁড়িয়েছিল পাশে, অনেকক্ষণ পরে একজন দিদি এলো। তো দিদিটা যখন এসেছিলো আমি বুঝতে পেরেছি উনি হয়তো ইউনিয়ন বা ইউনিয়ন হতেও পারে, আবার হতেও পারে আমাদের ডিপার্টমেন্টের। পরে তো জানতে পারলাম উনি আমাদের ডিপার্টমেন্টের সিনিয়র, ফিলোসফি ডিপার্টমেন্টের। তো পাশে আর একটা দাদা দাঁড়িয়ে ছিল, আমি ভেবেছিলাম উনি কারোর গার্জেন হবে, হয়তো কারোর দাদা হবে, তো উনি দাঁড়িয়ে রয়েছে, বুঝতেই পারিনি উনি দাঁড়িয়ে রয়েছে কেন। তো ওরা এত ভালো ব্যবহার করেছে না, প্রথমত এইটা আমার মাথায় খুব ভালো গেঁথেছিল যে প্রথমেই আমাদের একটা করে লজেন্স দিয়ে গেল, চকলেট লজেন্স। তো এত ভালো লাগলো, তখন সবাই আমরা বলছিলাম ইউনিয়নটা বড্ড ভালো, বড্ড ভালো, কোনো ওই র্যাগিং কালচারটা সো কল্ড নেই আমাদের কলেজে। তো তারপরে আমরা তখন যখন কথা হলো, তারপরে আমার আগে একজনের প্রবলেম হলো, সে অ্যাপ্লিকেশনে সে হচ্ছে প্রভিশনাল অ্যাডমিশনের যে মানে এটা ফর্মটা বা বলতে পারো একটা রিসিট যেটাতে আমরা পেমেন্টটা করেছি, সেটা সে নিয়ে যেতে ভুলে গিয়েছিল। তো তার প্রিন্ট আউটটা এবং তারপর পরই যেহেতু আমার ওটা হলো, তো আমার 3 পেজের একটা প্রিন্ট আউট তারা বার করে এনে দিল। আমাদেরকে কোথাও যেতে হলো না। আমি তো খুঁজছিলাম খুব হটকারিতার মধ্যে। আমাকে বললো don't worry, দিদিটা বললো একদম চিন্তা করবে না, শুধু চুপ করে দাঁড়িয়ে থাকো, আমরা সব ব্যবস্থা করে দিচ্ছি। এখন কটা বাজে, কটা বাজে, এখনো অবধি 4টে অবধি হবে, তুমি চুপ করে এখানে দাঁড়িয়ে থাকো। তো আমার এই যে কথাটাতে মনে হলো যে আমার তো কেউ নেই সেই অর্থে কলেজে পরিচিত, খুব দু চারজন রয়েছে যাদের সাথে থ্রু অনলাইন আমার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পরিচয় হয়েছে। তবে সেই দিদিটাও সেখানে কালকে উপস্থিত ছিল না, তো সেক্ষেত্রে আমার একটু টেনশন হয়ে গেছিলো। আমি ওই এরিয়াটাও চিনি না, প্রথম আমি এই নিয়ে দুবার মাত্র গেলাম। আমি তো কালকে রাস্তা চিনতে চিনতে যাচ্ছিলাম, এইটা চিড়িয়া মোড়, ওইটা ওই ব্রিজ, ওটা বাগবাজার, এরকম চিনতে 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 যাচ্ছিলাম, কারণ আমি তো কিচ্ছু চিনি না ওখানে, যে আমি কোথায় যাব, কোথায় নামবো, কী করবো। আর আসার সময় না হু করে বাস আসে, মানে এই চিড়িয়া মোড়, এই ব্রিজ টপকালো, হেমন্ত ব্রিজ, এই বাগবাজার, এই শ্যামবাজার বললো যে শ্যামবাজার নেমে যাও। এবার যাওয়ার সময় যখন আমি শ্যামবাজার থেকে বাসে উঠি, মনে হয় বাস যাচ্ছে তো যাচ্ছে, কালকের কথাই তোমাদেরকে বলছি, যাচ্ছে তো যাচ্ছে, শেষ নেই তার কোনো। আমি তো টেনশনে পড়ে গেছি যে আমি ভুল জায়গায় চলে যাবো না। তো আমি বারবার কন্ট্রাক্টরকে জিজ্ঞেস করছি যে এসে গেছে ইউনিভার্সিটি, এসে গেছে। আবার বারবার করে বলছি রবীন্দ্র ভারতী ইউনিভার্সিটি, ওখানে তো আমি একবার RBU বলেছি, ভাবছি উনি তো রবীন্দ্র ভারতী RBU বললে তো আরোই চিনতে পারবে না। তারপরে রবীন্দ্র ভারতী বললাম ইউনিভার্সিটি ইউনিভার্সিটি, তারপরে উনি আসার পরে আমাকে ডেকে দিল। আসলে মনে হচ্ছে না আমি সবগুলোকে মার্ক করছিলাম আর কি, এটা আছে, এটার পর এটা আছে, এটার পর ওটা আছে। আমি তো ওই যে অ্যাপার্টমেন্টগুলো যেগুলো থাকে ওগুলোকে মার্ক করতে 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 যাচ্ছিলাম। তো মোটামুটি কিছুটা চিনতে পেরেছি বলতে পারি। আর তারপর যখন গেলাম, ও বাবা আমার যা ভয় লাগছিল তোমাদেরকে কি বলবো। আর তারপরে ওখানে গেলাম, পৌঁছলাম। এবার আমি ওখানে কোথাও চিনি না, কোথায় প্রিন্ট আউট হয়, কোথায় জেরক্স হয়। তো তারপরে আমি গেলাম, ওরা আমাকে প্রচুর হেল্প করেছে, তো ওদেরকে thank you বলার ভাষা নেই, কারণ কালকের ভেরিফিকেশনটা হতোই না যদি ওরা না হেল্প করতো, দাদা দিদিরা। তো এইটা আমার খুব ভালো লেগেছে যে আমার ডিপার্টমেন্টের মানুষরাই এত ভালো প্রথম দিনের, তারপরে তো মানে পড়েই থাকে না, প্রথম দিনেই হয়তো মানুষে এতটা হেল্প করে ফেললো আমি ভাবতে পারিনি কখনো। ফোন নাম্বার নিয়ে সেই ফোন নাম্বারে বললো সঙ্গে সঙ্গে হোয়াটসঅ্যাপ করে দে, তারপর করে দিলাম, তারপর তারা আমাকে পাঠিয়ে দিল এবং নিয়ে এসে দিল, আমার অ্যাডমিশন হয়ে গেল। এমনকি আমি তারপরে কিছুক্ষণ আমাদের ওয়েট করতে বলেছিলো, 2টোর সময় থেকে একটা রিসিপ্ট দেবে, আসলে আমরা যে অ্যাডমিটেড হলাম সেটা তো একটা রিসিটের প্রয়োজন, সেটা দেবে। তো আমরা যখন বসেছিলাম ওখানে, তখন ওখানেরই ওই দিদিটি আবার এসে বলে গেল, এই খোঁজ দেখা এ রাখবি কিন্তু, একটু নজরে রাখবি, ওখান থেকে কিন্তু রিসিপ্ট দিতে ডাকবে। মানে এইটা তো মনে হয় যে লাইক নিজের ফ্যামিলি মেম্বার, তারা এত ভালো ব্যবহার করেছে, সত্যিই তারা দাদা দিদি, শুধুমাত্র অপরিচিত দাদা দিদি না। তো এগুলো তো অনেক বড় পাওয়া, এই প্রাপ্তিটা আমি কোনোদিন সত্যি কথা বলবো না। তো এই কলেজে ভর্তি হওয়া আমার অন্যতম একটা ভালো ডিসিশনগুলোর মধ্যে একটা, নিজের ডিসিশনে ভর্তি হয়েছি। আর যদি অ্যালোকেট না হতাম হয়তো ভর্তি হতেও পারতাম না, তাই নিজের ডিসিশন বলা ভুল কিছুটা ক্ষেত্রে, এটা গভর্নমেন্টের ডিসিশন, এটা আমার প্রভু যিশুর ডিসিশন বলতে পারো। তো আমার ভীষণ ভালো লেগেছে এই কলেজে ভর্তি হয়ে, আমি যেন এইভাবে এখানে পড়তে পারি ভালো করে, এটুকুনি তোমাদের কাছে আশীর্বাদ চাই। কালকে ডিপার্টমেন্টে কোথায় আমাদের ক্লাস হবে সব কিছু উনি দেখিয়ে দিয়েছে দিদিটা, দাদাটাও ছিল সাথে, তো আমরা সব কিছু মোটামুটি চিনে এসেছি। এবার দেখা যাক, 8 তারিখ থেকে ক্লাস শুরু, সবাই বলেছে 7 তারিখ, আমাদের কলেজ থেকে বললো 8 তারিখ, ইউনিভার্সিটি থেকে বললো 8 তারিখে। তো 8 তারিখ থেকে আমি ইউনিভার্সিটি যাচ্ছি, তারপরে তোমাদের সাথে ভ্লগে সব কিছু শেয়ার করতে থাকবো। তোমরা কিন্তু কোনো কিছু মিস না করে পুরো দেখতে থাকবে আমার ভ্লগগুলো, একটু সাপোর্ট করো। আগের মান্থে তো তোমরা জানোই জুনে আমার $100 হয়নি, আর জুলাইতেও হয়নি। জুলাইতে জুন জুলাই মিলিয়ে আমার $100-এর বেশি হয়েছে ঠিকই, তবে সেইটা যেটা হয়েছে সেইটা তোমাদেরকে বলে রাখি যে ওইখানে আর এইটা মিলে মানে জুনে যা আমার ইনকাম ছিল তার থেকেও অনেক অনেক কমে গেছে জুলাইতে। জানি না কেন রিচ ডাউন চলছে, তোমরা একটু পাশে থাকো, তোমরা একটু দেখো ভিডিওগুলো, আমি জানি না কেন এরকম হচ্ছে। তো আমার তো একমাত্র সোর্স অফ ইনকাম এই মুহূর্তে দাঁড়িয়ে ইউটিউব, তো সেই প্ল্যাটফর্মটাকে আমি কখনোই হারিয়ে ফেলতে চাই না। আমি ডেলি বেসিসে ভিডিও অ্যাটেন্ড করবো। এবার থেকে আমি অগস্টে পুরো এম রেখেছি, প্রতিদিন ব্লগ যাবে, প্রতিদিন শর্টস যাবে, কোনো দিন গ্যাপ যাবে না। তোমরা শুধু আমার পাশে থেকো, একটু ভিডিওগুলো দেখতে থাকো। এটুকুই রইলো ভিডিও, কেমন লাগলো জানিও আর সাবস্ক্রাইব করে দিও। Let's adda with Soumen, tata, bye bye, see you soon, দেখাবে অন্য একটি ব্লগে।